প্রত্যেকটা সমাজে এমন কিছু মানুষ আছেন যারা তাদের জীবনযাপন ও সৃষ্টির মাধ্যমে অন্যদের থেকে আলাদা হয়ে ওঠেন। তাদের গল্পগুলো রহস্য, বিস্ময় এবং অনুপ্রেরণায় ভরা। আজ আমরা এমন একজন কিংবদন্তির কথা বলবো যিনি সঙ্গীতের মাধ্যমে নিজের পরিচয় তৈরি করেছেন এবং আজও আমাদের হৃদয়ে জীবিত। তার নাম বি কিডুড, এক অমর সঙ্গীত শিল্পী যিনি জাঞ্জিবার থেকে সারা পৃথিবীতে পরিচিতি লাভ করেছেন। চলুন আমরা তার রহস্যময় জীবনের জগতে ডুব দিই। বি কিডুডের আসল নাম ছিল ফাতুমা বেন্তি বারাকা। তার জন্মের সময় নিয়ে অসংখ্য রহস্য ঘিরে রয়েছে। কেউ বলেন তিনি জন্মেছিলেন 1910 সালে, আবার কেউ বলেন আরও আগে। তার শৈশবের কথা শুনলে মনে হয় যেন একটি রহস্যময় গল্পের চরিত্র। জাঞ্জিবারের নারীদের জন্য তখন সঙ্গীত ছিল একটি অন্ধকার জগৎ, কিন্তু বি কিডুড সেই অন্ধকারকে আলোকিত করার জন্য উঠে দাঁড়ান। তিনি ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রেমে পড়েন, বিশেষ করে তারাব সঙ্গীত। তখনকার সমাজের রীতিনীতি তাকে আটকাতে পারেনি। তিনি প্রতিদিনের জীবনে সঙ্গীতকে নিয়ে আসেন, যা পরে তাকে কিংবদন্তিতে পরিণত করেন। বি কিডুডের জীবনের সঙ্গীত ছিল মুক্তির একটি পথ। 1930-এর দশকে তিনি প্রথম পেশাদার সঙ্গীত শিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন, কিন্তু তখন সমাজের কিছু সদস্য তার এই পথকে গ্রহণ করতে পারেনি। কিন্তু তিনি থেমে থাকেননি। তিনি তার কণ্ঠের জাদু দিয়ে সমাজের রীতির বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গেছেন। তিনি যে গান গাইতেন তাতে নারীদের সমস্যা, সংগ্রাম এবং স্বাধীনতার কথা উঠে আসত। বি কিডুড ছিলেন নারীর ক্ষমতায়নের একটি সাংগীতিক কণ্ঠস্বর, যা শুধু জাঞ্জিবার নয়, বরং পুরো আফ্রিকাতেও প্রভাব ফেলেছিল। কিন্তু তার জীবনের সবচেয়ে রহস্যময় দিক হল তার বয়স। মৃত্যুর আগে তার বয়স নিয়ে বিতর্ক চলছিল। কেউ বলছিলেন তিনি শতবর্ষ পার করেছেন, আর কেউ বলছেন এটা অসম্ভব। তার শরীরে বয়সের ছাপ থাকা সত্ত্বেও তার কণ্ঠে ছিল অদম্য শক্তি, যা কখনো ম্লান হয়নি। তার বয়সের এই রহস্যই তাকে আরও মিস্টিক এবং আকর্ষণীয় করে তুলেছে। যখন তিনি গাইতেন তখন মনে হতো যেন তিনি একজন প্রাচীন সময়ের সঙ্গীত শিল্পী, যিনি ইতিহাসের এক গভীর সত্য তুলে ধরেছেন। জাঞ্জিবারের কাঁধে উঠে তিনি যখন বিশ্বমঞ্চে তার গান পরিবেশন করেন, তখন তিনি কেবল সঙ্গীত শিল্পী নন, বরং একটি সাংস্কৃতিক দূত হিসেবে আবির্ভূত হন। কালচার মিউজিক ক্লাবের সঙ্গে তিনি সারা বিশ্বে ভ্রমণ করেন এবং আফ্রিকার ঐতিহ্যবাহী সঙ্গীতকে আন্তর্জাতিক মঞ্চে পরিচিতি দেন। তার গানগুলো শুনে বিদেশিরা আফ্রিকার সংস্কৃতির সৌন্দর্য অনুভব করতে পারত। বি কিডুড সত্যিই ছিলেন একটি কাল্পনিক সেতু, যা আফ্রিকান সংস্কৃতিকে বিশ্ব সঙ্গীতের জগতে সংযুক্ত করেছে।
সঙ্গীত জগতে তার অবদানের জন্য তিনি পেয়েছিলেন অসংখ্য পুরস্কার ও স্বীকৃতি। ২০০৫ সালে তিনি ওমেক্স অ্যাওয়ার্ড লাভ করেন, যা সারা বিশ্বের সেরা সঙ্গীতশিল্পীদের দেওয়া হয়। এটি ছিল তার দীর্ঘ সংগ্রামের এক মূল্যবান স্বীকৃতি এবং আফ্রিকার সঙ্গীত ইতিহাসে এক চিরন্তন অধ্যায়। তার জীবন শুধু সঙ্গীতের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তার জীবন ছিল সংগ্রাম ও দুঃখের। সামাজিক এবং পারিবারিক নিয়মের বিরুদ্ধে গিয়ে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেন। কষ্টের মাঝেও তিনি তার সুরের জাদু দিয়ে নারীদের শক্তি দেন। তার এক কথায় বলা হয়েছিল, জীবন যত কঠিনই হোক, সুরের মাধ্যমে আমরা মুক্তি পেতে পারি। এটি কেবল তার জন্য নয়, বরং সকল নারীর জন্য একটি শক্তিশালী বার্তা। আজকের সমাজে আমরা অনেকেই দেখি যারা অন্যের সাফল্যকে উপহাস করতে ব্যস্ত। কিছু বাংলাদেশি ট্রোল বি কিডুডকে নিয়ে নেতিবাচক মন্তব্য করেছেন, কিন্তু আমাদের মনে রাখা উচিত তার জীবনের সংগ্রাম ও অর্জনকে ছোট করা উচিত নয়। ট্রলারদের উচিত নিজের জীবনের দিকে নজর দেয়া, অন্যের সফলতার প্রতি সমীহ ও সম্মান প্রদর্শন করা। আমাদের সমাজের জন্য তা অনেক জরুরি। আমরা শিখতে পারি বিরূপ মন্তব্য নয়, বরং প্রশংসা ও সমর্থন একজন মানুষের প্রকৃত পরিচয় গঠন করে। ২০১৩ সালে বি কিডুড আমাদের ছেড়ে চলে যান, কিন্তু তার সঙ্গীত, তার সংগ্রাম এবং তার জীবন আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তিনি ছিলেন একটি প্রেরণা, এক কিংবদন্তি, যিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সাহসিকতার মাধ্যমে। বি কিডুড আমাদের শেখায় সত্যিকারের শিল্পী হতে হলে শুধু প্রতিভা নয়, বরং এক স্থায়ী মনোবল এবং সাহসী মনোভাবও থাকতে হয়। আজও তার সুরে আমরা মুক্তি খুঁজে পাই। আজকের ভিডিও যদি আপনাদের বি কিডুডের জীবন এবং সংগ্রামের কিছু অজানা দিক তুলে ধরতে পেরেছে, তবে আমাদের ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদেরকে জানান বি কিডুডের সঙ্গীতের মধ্যে আপনারা কী ধরনের প্রেরণা খুঁজে পান। আসুন আমরা একসাথে তার স্মৃতিকে অমর রাখি। ধন্যবাদ।
Ya nini kuja kalamu kwa jambo lisiokuwa, tahadhari na mwiko wakati wa kupakua.